হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কার্যকরী কমিটির দ্বিবার্ষিক সম্মেলন 2025-26 অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 18 এপ্রিল স্থানীয় একটি রেস্টুরেন্টে উক্ত দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সদস্যদের প্রত্যক্ষ ভোটে সাধারণ সম্পাদক খোরশেদ মোবারক, সাংগঠনিক সম্পাদক রুবেল পারভেজ সুমন নির্বাচিত হয়। ইতিপূর্বে সভাপতি পদে মোহাম্মদ জসিমউদ্দিন ও অর্থ সম্পাদক পদে মোহাম্মদ শাহাদাত হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। আগামী 2 বছরের জন্য এই কমিটি সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের বিভিন্ন কল্যাণমূলক কাজে সাহায্য সহযোগিতা করবেন। পাশাপাশি এই সমিতির নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে দেশে বিভিন্ন দুর্যোগ ও সামাজিক বিভিন্ন কার্যক্রমে সাহায্য সহযোগিতা করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ। এ সময় সংযুক্ত আরব আমিরাতস্থ প্রবাসী বাংলাদেশি, বিভিন্ন সামাজিক ও কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং সংগঠনের উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন।